হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, যত ধর্মের যত মানুষ আছে সবাই তো আল্লাহর ইবাদত করে এবং আল্লাহ তাআলার কাছ থেকেই তারা পুরস্কারটা চায়। তাহলে আমাদের ঝগড়া কেন? দ্বিমত, তিমত, ভিন্ন মত কেন? মূলত যে কোনো ধর্মের মানুষ যখন ধর্ম পালন করে, ধর্মীয় কোনো অনুষ্ঠান করে, সে নামটা যাই দিক, ঈশ্বর বলুক, ভগবান বলুক, গড বলুক, যে নামেই যা বলুক, মহান সৃষ্টিকর্তা থেকে সে এই কাজের পুরস্কার চাই, তার সন্তুষ্টি চাই, মুক্তি চাই। তাই যদি হয়, উদ্দেশ্য তো সবারই এক, তাহলে আমাদের মতভেদ কেন? ভিন্নতা কোথায়? ভিন্নতা হলো পদ্ধতিতে। ভিন্নতা কিসে? পদ্ধতিতে। আমরা প্রত্যেকে ভিন্ন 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 পদ্ধতিতে আল্লাহকে খুশি করার চেষ্টা করছি। আমি বলছি এই পদ্ধতিতে আল্লাহ নেবে, আরেকজন বলছে এই পদ্ধতিতে আল্লাহ নেবে, আরেকজন বলছে এই পদ্ধতিতে আল্লাহ নেবে। আর এজন্যই ইমানের দ্বিতীয় অংশ মোহাম্মদ রাসূলুল্লাহ, অর্থাৎ আমরা ঘোষণা করলাম আমরা এবাদত আল্লাহ ছাড়া কাউকে করব না। আমরা এবাদত নামক যত কাজ আছে সবকিছু আল্লাহকে খুশি করতে, আল্লাহ তাআলার কাছ থেকে সওয়াব নেওয়ার জন্যই করব। কিন্তু কিভাবে করব? কোন পদ্ধতিতে ইবাদত করলে আল্লাহ তাআলা খুশি হবেন, কবুল করবেন, সওয়াবটা দিবেন, এটা আমরা জানবো কিভাবে? আর এজন্য আমরা বলি মোহাম্মদ রাসূলুল্লাহ, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছ থেকে ওহির মাধ্যমে শিখে যে পদ্ধতিটা আমাদের শিখিয়েছেন, আমরা সেই পদ্ধতির বাইরে কিছু করব না। তো ইমানের দাবি হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কোনো মুর্শিদ, হাদি বা এবাদতের পদ্ধতি শেখানোর আর কেউ নেই। মাবুদ একমাত্র আল্লাহ তাআলা, আর মাবুদের এবাদত শেখানোর রাহবার একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এবাদত একমাত্র আল্লাহর, আর এবাদতের তরিকা পদ্ধতিটা একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাই হলো ইমান, ইমানটা এটাই। দ্বিতীয় হলো, আমরা নিজেরাও এটা জানি, আমরা সালাতের ভিতরে বসি, খাওয়ার সময় বসি, জিকিরের সময় বসি, কিন্তু বসার ভিন্নতা আছে। কেন ভিন্নতা? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন ভিন্নভাবে বসেছেন। আমরা সকল কাজ আল্লাহর নাম নিয়ে শুরু করি, কিন্তু যখন সালাত আদায় করি আল্লাহর নাম নিয়েই সালাত আদায় করি। বিসমিল্লাহির রহমানির রহিম আমরা তা তো বলি না, আল্লাহু আকবার বলি। তাহলে নামাজের বিসমিল্লাহ হলো আল্লাহু আকবার। আবার যখন আমরা খাইতে যাই তখন বলি বিসমিল্লাহ।
আবার যখন আমরা শুইতে যাই তখন বলি বিসমিকা আল্লাহুম্মা আদা জামবি। আবার যখন জবাই করতে চাই তখন সাধারণত বলি বিসমিল্লাহি আল্লাহু আকবার। এক এক জায়গায় এক একভাবে আমি সব কাজই আল্লাহর নামে শুরু করলাম, কিন্তু এক এক জায়গায় এক একভাবে নাম নিলাম কেন? কোনো যুক্তি লজিক নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যেভাবে নাম নিতে শিখেছেন ওইভাবে নিতে হবে। এখানে যুক্তি লজিক মানেই হলো পরাজয়। সেটা কেমন? আমরা জানি আরবের মানুষেরা আবু জাহেল কি ছিল? কাফের ছিল। কিন্তু আবু জাহেল কি নিজেকে কাফের বলতো? না। আবু জাহেল নিজেকে মুসলমান, মুমেন, আল্লাহর বান্দা, আল্লাহর খাস বান্দা, আল্লাহর প্রিয়তম ভক্ত বিশ্বাস করত, দাবু করত। আমরা অনেকেই সমাজের মানুষ বোঝেন না যে আবু জেহেল আল্লাহর ইবাদত করত। আমরা অনেক সময় মাঝে মাঝে বলি মস্করা করে, আবু জেহেলকে শুধু আবু জেহেল বলা ঠিক না, তিনি আলহাজ আবু জেহেল, আলহাজ আবু লাহাব, আলহাজ আবু তালেব। কারণ তা তো হজ কম করেননি, আল্লাহর জন্যই করেছেন, আল্লাহর কাবা করেই করেছেন। কাজেই আবু জাহাল এবং আরবের কাফেররা আল্লাহ মানতেন, আল্লাহকে এক মানতেন, একমাত্র খালেক মালেক রাব্বুল আলামিন সর্বশক্তিমান মানতেন, লা শরিক মানতেন, আল্লাহর ইবাদত করতেন, আল্লাহকে ডাকতেন, আল্লাহ তাআলার কাছে কানতেন, সব করতেন। আমরা অনেক সময় মনে করি আবু জাহেল বোধহয় আল্লাহকে আইনদাতা শরিয়তদাতা মানত না। এটা একেবারেই ভুল কথা, না জানার কথা। আইন বিধান আল্লাহ ছাড়া কেউ দিতে পারে এটা কল্পনাই করতো না তারা। তারা যা করতো আল্লাহর নামেই করতো। তাহলে তাদের সমস্যাটা কি ছিল? সমস্যাটা ছিল তারা দীর্ঘ প্রায় তিন হাজার বছর বা তার কাছাকাছির সময় ইব্রাহিম আলাইহিস সালামের শরিয়া সুন্নত অনুসারে আল্লাহ তাআলার ইবাদত করত। এই করতে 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 তাদের ভিতরে ক্লান্তি এসে গেল। মানুষ তো নতুনত্ব চায়, গতানুগতিকতায় মন বসে না। তখন তারা যুক্তি দিয়ে, দলিল দিয়ে কিছু কিছু নতুন আমল বানাতে লাগলো। যেমন আরবেরা প্রায় তিন হাজার বছর হজ করলো ইব্রাহিম আলাইহিস সালামের তরিকায়, আরাফাতের মাঠে যেয়ে কান্নাকাটা করলো। এরপরে তাদের ভিতরে বড় বড় পণ্ডিতেরা যুক্তি দিলেন যে আরাফাতের মাঠে যে হজ করা আমাদের ঠিক না। কেন? দলিলগুলো বোঝেন, দলিলগুলো আপনাদের বললে আপনারাও একমত হয়ে যাবেন। কারণ আল্লাহ তাআলার মহাপবিত্র ভূমি কি মক্কা।
মক্কার এই পবিত্র ভূমিকে বলা হয় হারাম, মানে মহাপবিত্র স্থান হারাম। কাবাঘর হলো হারামের মাঝখানে, চারিপাশে দশ কিলো, সাত কিলো, আট কিলো, বারো কিলো একটা বাউন্ডারি আছে, এটাকে কি বলা হয়? হারাম। এটা হলো মহাপবিত্র, বিশ্বের পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান। হারামের বাইরের জায়গাকে বলা হয় হালাল। এটাই বাংলাদেশের মতোই জমিন, কোনো বৈশিষ্ট্য নেই। আরাফাত হলো হালাল জায়গা, অর্ডিনারি জায়গা, আর মক্কা হলো হারাম জায়গা। আরবের কাফেররা বলল যে আমরা সারা জীবন মক্কায় থাকি, আল্লাহর হারামের বাসিন্দা, আর আল্লাহর সবচেয়ে প্রিয় দিন হলো হজের দিন। সেই দিনে আমরা হারাম ছেড়ে যদি হালালে যাই তাহলে আল্লাহর হারামের বেইজ্জত করা হয়, এটা হতে পারে না। এখন প্রশ্ন হলো যে ইব্রাহিম আলাইহিস সালাম তো আরাফাতেই হজ করেছেন। এটার উত্তর খুব সোজা, কয়েকটা উত্তর। এক নম্বর, ইব্রাহিম আলাইহিস সালাম আরাফাতে হজ করেছেন, কিন্তু হারামের ভিতরে হজ করতে তো নিষেধ করেননি। দুই নম্বর, তিনি তো মক্কার মানুষ ছিলেন না, তিনি ছিলেন সিরিয়ার মানুষ, শামের মানুষ। তিনি তো বাইরে করবেনই, হালালের মানুষ হালালে করে গেছেন, কিন্তু হারামের মানুষ হালালে যেতে পারে না। তিন নম্বর, ইব্রাহিম আলাইহিস সালাম হজের বিধান দিয়েছেন সব মানুষের জন্য। তিনি যদি হারামে দিতেন তাহলে হারামে লক্ষ লক্ষ মানুষ হারামের ভিতরে আসলে হারাম নষ্ট হয়ে যেত, এই জন্য তিনি আরাফাতে দিয়ে গেছেন। তখন তো আর মক্কায় কেউ থাকতো না। এখন আমরা মক্কার বাসিন্দা, মক্কার হারামের অধিবাসী, সারা বছর হারামে থাকি, আর মহাপবিত্র দিনে মহাপবিত্র হারাম ছেড়ে অর্ডিনারি জমিতে যদি আমরা যাই তাহলে এটা আল্লাহ তাআলার হারামকে অপমান করা হয়। তাহলে কি করতে হবে? আমরা আরাফাতের নিকটবর্তী যে হারাম জমিন, অর্থাৎ মক্কার বাউন্ডারি যেখানে শেষ, সেই মুজদালিফায় আমরা হজ আদায় করব। এটা হলো মক্কার বাসিন্দাদের জন্য, বাকিরা সবাই বাইরে আরাফাতে হজ করবে। এতে ইব্রাহিম নবীর জায়গার কাছেও যাওয়া হবে, আল্লাহর হারামের পবিত্রতা রক্ষা করা হবে। যুক্তিটা কেমন লাগলো? স্ট্রং, ঠিক না? ঠিক হজের ব্যাপারে তাদের আরেকটা যুক্তি হলো, হজে তারা তওয়াফ করত, তওয়াফ করত, তারা নতুন আবিষ্কার করলো তওয়াফের সাথে হাতে তালি দেওয়া, এসব শীষ বাজানো। এক্ষেত্রে যুক্তি স্পষ্ট, আল্লাহর ইবাদত করছি, একটু ফুর্তিতে করব। ইব্রাহিম নবী করেননি, নিষেধ তো করেননি, কাজে আমরা করলে অসুবিধা, আমরা তো আল্লাহরই ইবাদত করছি, আর তো কর ভালো কাজই তো করছি।
আরেকটা আমল তারা বানালেন, তাওয়াফ করার সময় তারা বললেন যে হারাম মালের ইবাদত তো কবুল হয় না, আর আমরা আরবের মানুষেরা এখন পুরো হালাল থাকতে পারি না, দুনিয়ায় বাঁচতে গেলে অত হয় না, হারাম হয়ে যায়, ফাঁকি দিই, চুরি ডাকাতি করি, মানুষের কেড়ে কুড়ে নিই। কাজেই হারাম উপার্জনের কাপড় গায়ে আমরা আল্লাহর ঘরে যাওয়া ঠিক হবে না, জায়েজ হবে না। তাহলে কি করতে হবে? খুব সিম্পল, আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে দুনিয়াতে পাঠিয়েছেন আমরা সেভাবে যাব। আল্লাহ কিভাবে পাঠিয়েছেন? ন্যাংটো করে পাঠিয়েছেন, তাই ন্যাংটো হয়ে যেতে হবে। এইভাবে, এটা তো আমি বোঝার জন্য দুটো দিন উদাহরণ দিলাম। সূরা আনআম পড়লে দেখবেন তারা অনেক অনেক মশলা এরকম বানাইছিল। এই যে তারা বানালো সবই আল্লাহর নামে, আল্লাহকে খুশি করতেই। তারা আল্লাহ ছাড়া কাউকে আইন দিতে মানতো না, তারা বলতো যে এগুলো আল্লাহরই আইন, আল্লাহর হুকুম থেকে আমরা বানাচ্ছি। এই বানানোটাকে আমাদের ইসলামের পরিভাষায় কি বলে? হ্যাঁ, বিদআত। এটা দিয়েই তাদের যাত্রা শুরু। বিদআত এমন একটা দরজা, সেই দরজাটা খুললে সামনে একটা বিশাল গর্ত থাকে, সেই গর্তটার নাম হলো শিরক। বিদআতের দরজা খুললে শিরকে যেতেই হবে। সুন্নাত ইত্তেবা হলো একটা, মানে যেমন একটা ছাগল বা গরু আপনি বেঁধে দিয়েছেন, গলায় একটা রশি আছে, ও ঘুরে ঘেরে খাবে কিন্তু পলাবে না, হারাবে না, ঠিক না? কিন্তু রশিটা যদি খুলে যায় কোথায় যাবে দেখা যাবে আর ফিরে আসেনি। তো উম্মতের রশি হলো ইত্তেবা, সুন্নত। রসুল রসুল আলাইহিস সালাতু ওয়াসসালাম যেটা করেছেন ওটা করব, যেটা করেননি করব না, অবিকল ওনার মতোই থাকবো। তাহলে শিরকে যাওয়ার কোনো ভয় আছে? সম্ভাবনাই নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, ওটা কখনো শিরক হবে নাকি? নবীজি যেটা করেননি করব না, যেটা করেছেন করব। এইটুকু যতক্ষণ আপনার বৃত্ত থাকবে ততক্ষণ আপনার পা পিছলানোর কোনো ভয় নেই। কিন্তু যখন আপনি বুদ্ধি বিবেক যুক্তি দিয়ে নতুন কোনো কিছু খুলবেন, তখন এই খোলার দরজা আপনাকে অনেক দূরে নিয়ে যেতে পারে। মক্কার যাদের আমরা কাফের বলি তাদের এই অবস্থাই হলো। সেটা কি? তারা কাবাঘরকে খুবই প্রচণ্ড মহব্বত করত। ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। কাবাঘর ছেড়ে তারা দূরে যেতে রাজি হতো না। ভালো না খারাপ? কিন্তু ব্যবসা উপলক্ষে শীতকালে রেহলাতা শীতাই ওয়াসাইফ, ইয়ামানে শীতকালে গরমকালে সিরিয়ায় তারা যেতেন, মক্কা মদিনা থেকে টাকা পয়সা নিয়ে যেতেন, সেখান থেকে মাল কিনে মক্কা মক্কায় বেচতেন, পথে বিক্রি করতেন, এর মাধ্যমে আয় উপার্জন করতেন। এই যে সফরে যেতেন, কাবাঘর ছেড়ে থাকতে তাদের কষ্ট হতো। এখন তারা একটা নতুন পদ্ধতি আবিষ্কার করলেন। পদ্ধতিটা কি? যে আমরা যখন যাব তখন কাবাঘরের একটা পাথরের টুকরো সাথে করে নিয়ে যাব, কাবাঘরের স্মৃতি আমাদের সাথে থাকবে।
কেউ আপত্তি করলে সহজ কথা, বেটা বেয়াদব, কাবা কাবাঘর মানিস নে, আমি তো কাবাঘরের স্মৃতি নিয়ে যাচ্ছি আল্লাহর ঘরে। এটা নিয়ে তারা সফর শুরু করলেন। এরপরে যখন কাবাঘরের মহব্বত টান পড়তো, আল্লাহর ঘরের কথা মনে হতো, তখন ওই পাথরটা রেখে তওয়াফ করতে শুরু করলেন। কোনো যুক্তিতে এটা অন্যায় কাজ না, তারা তো বাইতুল্লাহর পাথরের তওয়াফ করছেন, মানে বাইতুল্লাহ তওয়াফ করছেন। ইব্রাহিম আলাইহিস সালাম করেননি, তার লাগেনি, কিন্তু এটা কোনো খারাপ কাজ না। আমি তো আল্লাহর ঘরের একটা পাথরের তওয়াফ করছি। এরপরে তারা দেখলেন যে ইয়ামানে, সিরিয়াতে আল্লাহ তাআলার মহান মহান নবী অলিদের মূর্তি আছে, ইব্রাহিম, ইসমাইল, মুসা, ঈসা আলাইহিমুস সালাম, ইয়াগুস, ইয়াউক, সুআ, নাসর, আল্লাহর খুব বড় বড় বুজুর্গ অলি, এদের মূর্তি আছে।
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহিয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরো অনেক বই। কোরআন সুন্নার সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আর Sunnah Trust, zero one seven one five four double zero six four zero.
তারা বলল যে আল্লাহর নবী অলিদের থাকার জায়গা তো আল্লাহর ঘর, আমরা এদের মূর্তিগুলো আল্লাহর ঘরে নিয়ে রাখবো। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি পূজা করতে নিষেধ করেছেন, কিন্তু মূর্তি নবী অলিদের মূর্তি রাখতে তো নিষেধ করেনি। এটা আগের জামানার নবীদের শরীয়তে প্রতিমা পূজা নিষেধ ছিল, প্রতিমা এমনি নর্মাল বানানো নিষেধ ছিল না। এখন কাজে আমরা নবী অলিদের প্রতিমাগুলো, স্মৃতিচিহ্নগুলো, ভাস্কর্যগুলো যদি আমরা কাবা ঘরে রাখি, তা আল্লাহর ঘরে আল্লাহর নবী অলিরা থাকবে এবং আমরাও তাদের দেখে আল্লাহর ইবাদত উৎসাহ পাবো। এভাবে তারা এনে রাখতে শুরু করলেন। এরপরে তারা এই নবী অলিদের বরকতের আশায় তাদের কাছে মানত, তাদের কাছে ধর্ণা দেওয়া শুরু করলেন। এরপরে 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 কথা বুঝতে পারেননি? তাহলে শুরু হলো কি কি দিয়ে, শেষ হলো কোথায়? শিরক। এই জন্য যখনই আমরা সুন্নতের বাইরে যুক্তি দিয়ে এবাদত বানাতে থাকবো, সব যে খারাপ হবে এরকম না, কিন্তু পরিণতি শেষ পর্যন্ত ওই জায়গা চলে যায়। আর এজন্যই আমাদের ইসলামে এই দরজাটা কঠিন করে বন্ধ করা হয়েছে। অন্যান্য ধর্মে আপনারা জানেন, খ্রিস্টান ধর্ম, তারা ঈসা আলাইহিস সালামকে প্রচণ্ড ভক্তি করে, তাকে ত্রাণকর্তা, আল্লাহ নূরের তৈরি, আমি বানিয়ে বলছি না। The Nicene Creed আপনি ইন্টারনেটে পাবেন, মানে খ্রিস্ট ধর্মের যে মূল আকীদা, লাইট অব লাইট, নূর থেকে নূর, সেম সাবস্ট্যান্স, আল্লাহ তাআলার জাতের থেকেই এসেছেন।
ভক্তির কোনো কমতি নেই, কিন্তু অনুসরণের কোনো ইচ্ছা নেই। খ্রিস্টান ঈসা মাসিহকে ভক্তি করে, কিন্তু কোনো খ্রিস্টান কি এমন মনে করেন যে আমার নামাজটা ঈসা নবীর মতো হইতে হবে, আমার দাড়িটা ঈসা মসির মতো হইতে হবে, আমার ঘুমানো, খাওয়া, চলাচল ঈসা মসির মতো হইতে হবে, মনে করে নাকি? মুক্তির জন্য, নাজাতের জন্য ঈসা মসির অনুকরণ করার প্রয়োজন আছে, এটা তারা বিশ্বাস করে কিনা? না। তারা জানে তার আমরা তিনি তো আল্লাহর জাতের অংশ, আল্লাহর নূর, লাইট অফ লাইট, আল্লাহর পুত্র, আল্লাহ, আমরা তো তার অনুসরণ করতে পারবো না, তিনি তো অন্য কিছু। আমরা তার ভক্তি করব, আর অনুসরণ করার জন্য, ধর্মীয় কাজকাম শেখার জন্য ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, তাদের বিধিবিধান আমরা মানব। আমাদের প্রতিবেশী হিন্দু ধর্মের ভাইরা তারা শ্রীকৃষ্ণকে প্রচণ্ড ভক্তি করেন, কিন্তু শ্রীকৃষ্ণের মতো বাঁশি বাজাতে হবে মুক্তি পাওয়ার জন্য, শ্রীকৃষ্ণের মতো লীলা করতে হবে মুক্তি পাওয়ার জন্য, এটা তারা কখনোই চিন্তা করেন না। কারণ তারা জানেন তিনি মুক্তিদাতা, তিনি অবতার, তাকে আমরা ভক্তি করব, কিন্তু তার মতো তো হইতে পারবো না, তার মতো কাম করা তো আমাদের কাম না। ইসলামে মুসলমানরা যদি এরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভক্তি করে, তার অনুসরণ ইত্তেবা না করে, মুক্তি হবে কিনা? আল্লাহ এই দরজাটা ভালো করে বন্ধ করেছেন। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহর মহব্বত করে থাকো তাহলে নবীকেও মহব্বত করো, এটাই তো। হ্যাঁ, আল্লাহ কিন্তু এটা বলেননি। মহব্বত পৃথক ইবাদত, ভিন্ন কথা, কিন্তু আল্লাহ বলছেন তোমরা যদি আল্লাহকে মহব্বত করে থাকো, আল্লাহর জান্নাত চাও, আল্লাহর রেজামন্দি চাও, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করো। ইত্তেবা মানে কিন্তু আনুগত্য না, আনুগত্য মানে কথা শোনা, আর ইত্তেবা মানে তিনি যেভাবে যেটা যতটুকু করেছেন ওইটুকু করা।